অবিশ্বাস্য গল্প, যখন এক শূন্য শূন্য এর জন্য হাসিঠাট্টা করল আমার বোন। আমার নাম মোনিকা লেন। গত সপ্তাহে আমি ক্রিসেন্ট ব্যাংকে গিয়েছিলাম মাত্র এক শূন্য শূন্য ডলার তোলার জন্য। এই টাকা আমার জন্য নয়, বরং হলের শেষ প্রান্তে থাকা মিস ডেলেনির জন্য, যিনি একজন বৃদ্ধা বিধবা এবং তিন দিন ধরে একটি পূর্ণ খাবারও খাননি। তার ফ্রিজ প্রায় খালি ছিল এবং তার পেনশন চেক আবারও দেরিতে এসেছে। এক শূন্য শূন্য ডলার তার খাদ্যপণ্য পূরণ করতে এক সপ্তাহ লাগবে। এটিই ছিল যথেষ্ট কারণ। আমি আমার সাধারণ কোটটি পরেছিলাম, যা আমি এই শীতে ইতিমধ্যে দুইবার সেলাই করেছিলাম। এটি পরিষ্কার কিন্তু ফিকে হয়ে গিয়েছিল, ঠিক যেমন আমার দ্বিতীয় হাতের জিন্স। তবুও আমি মাথা উঁচু করে ব্যাংকে প্রবেশ করলাম। ওই সকালে সিটি সেন্টারের আবহাওয়া খুব ঠান্ডা ছিল এবং ব্যাংকের কাচের দরজাগুলি এমনভাবে চকচক করছিল যেন তারা একটি এমন জগতের প্রতিবিম্ব তৈরি করেছে যেখানে আমি কখনোই স্বাগতম বোধ করিনি। ভেতরের বাতাসে ইউক্যালিপটাস এবং পালিশ করা কাঠের গন্ধ ছিল, সবকিছু সুশৃঙ্খল এবং জীবাণুমুক্ত। সবাই মনে হচ্ছিল এখানে তারা অন্তর্ভুক্ত। আমি সারিতে অপেক্ষা করছিলাম, শান্ত এবং নিরীহ। হঠাৎ করেই আমি একটি শব্দ শুনলাম। আহ, এটা একটা চমক! সেই কণ্ঠস্বর বাতাসে কাচের মতো কেটে পড়ল। আমাকে ঘুরে দেখতে হয়নি। আমি সেই স্বর জানতাম। ভ্যানেসা, আমার বোন। তিনি ধীরে ধীরে এগিয়ে এলেন, তার হিলগুলো শব্দ করতে শব্দ করছিল যেন তা কোনো চিহ্ন। তিনি শীতের সাদা পোশাক পরেছিলেন, তার চুল শক্তভাবে বাঁধা ছিল এবং তার লিপস্টিক নিখুঁত। তার কণ্ঠস্বর ছিল একটি মিষ্টি এবং তীক্ষ্ণ টোনে। Kya, Monica, aap hot hain? Wo bhi aapke saath hain, yeh kisi bhi kaam ke liye nahi. Main sabse aage chali gayi, jo main apne aap ko sabse zyada karne ke liye sikhaya. Vanessa ne apne saath mein chahai, we've updated our client tiers, she said, voice lilting with fake kindness. We don't really serve walk-ins anymore. Then louder for all to hear, especially not big girls. A few heads turned. A man in a navy suit glanced up. An older woman by the window froze. I felt every e crawl over me.
I still didn't speak. Instead, I touched a scarf at my neck, deep wine red, soft from years of wear. I had bought it years ago with my last দুই শূন্য on a day I dared to feel proud of just being alive. Now it wrapped around me like armor. Without a word, I stepped out of the line. My boots made no sound as I passed my sister. I didn't flinch, didn't slow, I just left. Outside, the wind hit my face with a strange kind of mercy. আমি ব্যাংকের স্পর্শনীয় কাচা উপর আমার প্রতিবিম্ব দেখতে পেলাম। হেড উঁচু, ব্যাক শূন্য, চোখ স্পর্শনীয়। আমি হাসি আনার স্বাভাবিক প্রতিক্রিয়া না করলাম। এখন আর না। এই সাধারণ সিলেন্সে কিছু গভীর কাজ চলছিল। কারণ তারা মনে করেছিল যে উপাধি শেষ ছিল। কিন্তু এটা শুরু ছিল। তারা আমাকে একটি অপশন দিয়ে বাধা দিয়ে দিয়েছিল, কিন্তু এটা আমার জন্য একটি উৎসাহ ছিল। তারা আমাকে একটি অপশন দিয়ে বাধা দিয়ে দিয়েছিল, কিন্তু এটা আমার জন্য একটি উৎসাহ ছিল। তারা আমাকে একটি অপশন দিয়ে বাধা দিয়ে দিয়েছিল, কিন্তু এটা আমার জন্য একটি উৎসাহ ছিল। তারা আমাকে একটি অপশন দিয়ে বাধা দিয়ে দিয়েছিল, কিন্তু এটা আমার জন্য একটি উৎসাহ ছিল। তারা আমাকে একটি অপশন দিয়ে বাধা দিয়ে দিয়েছিল, কিন্তু এটা আমার জন্য একটি উৎসাহ ছিল। তারা আমাকে একটি অপশন দিয়ে বাধা দিয়ে দিয়েছিল, কিন্তু এটা আমার জন্য একটি উৎসাহ ছিল। তারা আমাকে একটি অপশন দিয়ে বাধা দিয়ে দিয়েছিল, কিন্তু এটা আমার জন্য একটি উৎসাহ ছিল। তারা আমাকে একটি অপশন দিয়ে বাধা দিয়ে দিয়েছিল, কিন্তু এটা আমার জন্য একটি উৎসাহ ছিল। তারা আমাকে একটি অপশন দিয়ে বাধা দিয়ে দিয়েছিল, কিন্তু এটা আমার জন্য একটি উৎসাহ ছিল। তারা আমাকে একটি অপশন দিয়ে বাধা দিয়ে দিয়েছিল, কিন্তু এটা আমার জন্য একটি উৎসাহ ছিল। দ্রুত, অভ্যাসগত, কোনো দ্বিধা নেই। নিরাপত্তার তিনটি স্তর। প্রথমত, আঙ্গুলের ছাপ স্ক্যান। দ্বিতীয়ত, একটি ঘূর্ণায়মান ছয় সংখ্যার কোড যা একটি নিরাপদ চ্যানেলের মাধ্যমে প্রেরণ করা হয়। শেষমেশ, একটি পাসফ্রেজ। আমি ধীরে ধীরে এটি টাইপ করছিলাম। ফক্স গ্লোব কখনো ভুলে যায় না। পর্দা অর্ধেক সেকেন্ডের জন্য অন্ধকার হয়ে গেল। তারপর পোর্টালটি খুলে গেল।
একটি minimalist interface, steel grey background, নিচের কোণের মধ্যে একটি এক ঝলসানো কার্সর। কোনো নাম নেই, কোনো লোগোও নেই। এটি উদ্দেশ্যমূলক ছিল, কারণ অন্য কোনো জীবনে, অথবা হয়তো এই জীবনের একটি শান্ত কোণে, আমি শেলস্টোন হোল্ডিংসের স্থাপত্য ডিজাইন করতে সাহায্য করেছিলাম, একটি আর্থিক সংস্থা যা এত গোপনীয় যে এর নিজের অংশীদাররাও কখনোই জানতেন না কি নিয়ন্ত্রণ করছে। আমার নাম কোনো নথিতে ছিল না, তবে আমার আঙ্গুলের ছাপ প্রতিটি কোডের লাইনে ছিল। একটি বার্তা পপ আপ হল, এনক্রিপ্টেড, প্রত্যাশিত। আপনি কি প্রস্তুত? এটি ছিল আর do এ ডুম এর একমাত্র সহযোগীর কাছ থেকে। আমি বছরের পর বছর তার কণ্ঠস্বর শুনিনি, কিন্তু প্রশ্নটি যেন আমার কাঁধে একটি স্থির হাতের স্পর্শ ছিল। আমি কিছুক্ষণ কার্সরের দিকে তাকালাম, তারপর আমি ফিরে টাইপ করলাম। সময় এসে গেছে। কোনো ব্যাখ্যা নেই, কোনো প্রশ্ন নেই। এভাবেই আমরা এটি তৈরি করেছি। পরিষ্কার, পেশাদার এবং উদ্দেশ্যপূর্ণ। আমি আমার চেয়ারে হেলান দিয়ে বসলাম। একসময় আমার পরিবার আমাকে বেসমেন্টে কোড শিখতে দেখে হাসত, ছুটির ট্রিপ বাতিল করে জটিল ট্রাস্ট সিনারিও নিয়ে কাজ করতে দেখে অবাক হতো এবং আমার স্বপ্নগুলোকে খুব জোরে বলতে দেখে মজা করত। ক্রিসমাস পার্টিতে ভ্যানেসা একবার আমাকে নরমস্বরে একটা পরজীবী বলে ডেকেছিল। আমি সেখানে থাকার কথা ছিল না, কিন্তু পরে আমি একা বরফের মধ্যে আমার কোট বোতাম লাগাতে লাগাতে নিজেকে যা ফিসফিস করে বলেছিলাম তা মনে আছে। একদিন তারা দেখবে। আজ রাত সেই দিন ছিল না, কিন্তু এটি সেই দিন যা এটাকে সম্ভব করে তুলবে। তখন তারা আমাকে দেখত না। যখন আমি কলেজের পার্টি বাদ দিয়ে অনলাইনে ফাইন্যান্স লেকচার অডিট করতাম, তখনও না। যখন আমি রাতে একটা দুই চার ঘন্টার ডাইনারে কাজ করতাম এবং একই সময়ে ন্যাপকিনে ট্রাস্ট আর্কিটেকচার সিস্টেম তৈরি করতাম, তখনও না। তারা দেখত একটা মেয়েকে যে চুপচাপ, অসাধারণ কিছু না, এবং যাকে ফেলে দেওয়া যায়। এমনকি আমার বাবা, তিনি একবার আমার রেজুমে ডাইনিং টেবিলে ছুঁড়ে ফেলে দিয়েছেন এমনকি না দেখেই। তিনি বলেছিলেন, একটা গ্যাস স্টেশন তোমাকে জানালা মুছতে রাখলে তুমি ভাগ্যবান হবে। ভ্যানেসা আরও খারাপ ছিল। যখন আমি তাকে বললাম যে আমি নিউ ইয়র্কে একটা ফিনটেক ইন্টার্নশিপের জন্য আবেদন করছি, যা ফাইন্যান্স এবং প্রযুক্তির মিলিত ক্ষেত্রে একটা প্রশিক্ষণের সুযোগ, যেমন ব্যাংকিং অ্যাপস বা অনলাইন পেমেন্ট সিস্টেম তৈরিতে কাজ, তখন সে ওয়াইন খেতে খেতে হেসে বলেছিল, মনিকা, হয়তো একটু নিচে লক্ষ্য রাখো।
পৃথিবী তোমাকে তোমার নাম লেখা একটা ডেস্ক দেওয়ার জন্য লিনি নয় গিয়ে আমি তর্ক করিনি। I disappeared without a trace, not because I was fragile, but because I needed a safe haven to create something resilient. Shellstone Holdings wasn't born out of vengeance, it was born out of necessity. I secured the initial funding, crafted the foundation, and established a global presence by registering it in five countries. I ensured its operations were shrouded in fiduciary anonymity, running it discreetly like a ghost ship with a billion-dollar engine. By the end of the second year, I held a substantial majority stake, protected by layers of security that even অস্ট্রেলিয়ার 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 অস্ট রেলিয়ার অস্ট্রেলিয়ার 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 অস্ট। রেলিয়ার অস্ট্রেলিয়ার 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 পর্দা কাপড়া আপ করছে। লেনদেনের তালিকা, সময়রেখা, ইমেইল, চুপচাপ তথ্যাদি। সত্য। ক্ল্যারিসার মুখ রং হারিয়ে গেল। তুমি সবসময় প্রতারিত হতে চাও, সে মুখস্থ করে বলল। না, আমি বললাম, তার চোখের সামনে দাঁড়িয়ে। আমি শুধু দেখা চাইতাম। আমার মা কিছু বললেন না, কিন্তু তিনি আমাকে রোগ দেননি। আমি ফোল্ডার থেকে শেষ পৃষ্ঠা বের করলাম, পরিবারের বিজ্ঞানীর নামে তার হাতের লেখা একটি চিঠি। আমি আমার নামে করা সম্পত্তির সংশোধনের সম্মতি প্রত্যাহার করি। আগের সপ্তাহে তারিখ করা। আমি ফোল্ডার বন্ধ করলাম। এই বাড়িটি, আমি বললাম, দুটি দরজা রাখে। আমি একবার আরও ক্ল্যারিসার দিকে তাকালাম। আজ আমি সেই দরজা দিয়ে বের হচ্ছি যা তুমি তৈরি করিনি। তারপর আমি চলে গেলাম, কেউ আমার পিছে পড়ল না। এক সপ্তাহ পরে আমি একটি পুরাতন বাগানের নিচে একটি পুরাতন লাল বাঁশের বেঞ্চে বসেছিলাম। বাগানটি শান্ত, সূর্যোদয়ের কিছুক্ষণ পরে। এমন এক শান্তি যা শোনায়, খালি নয়, বরং সেই সব ভরণের সাথে যা বছর ধরে অপেক্ষা করছিলেন। আমার যাথায় ছিল একটি নীল রঙের ছোট বই, যেমন যে বছর আগে ব্যাংকগুলি ইস্যু করত। এর কোনা কোনা ছিল খস্তা। কয়েকটি জায়গায় ইঙ্ক মুছে যাওয়ার নিদর্শন ছিল। আমার দাদা আমাকে এটি দিয়েছিলেন যখন আমি আট বছর বয়সী ছিলাম। সেই বছরের একটি গ্রীষ্মকালে তার ওয়ার্কশপে ভাঙ্গা রেডিও ঠিক করতে তার সাহায্য করেছিলাম। আমি এটি ধীরে ধীরে খুললাম। এর অধিকাংশ পৃষ্ঠা এখন ফাঁকা। তার জমার টাকা অনেক আগেই উত্তোলন করা হয়েছে। হয়তো এই অ্যাকাউন্টটিও বন্ধ হয়ে গেছে। কিন্তু পিছনের দিকে, ভেতরের পকেটে একটি হলকা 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 হলকা। হলকা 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 হলকা।
হোলকা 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 হোলকা।